আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা আপনাদের পার্সোনাল WhatsApp অ্যাকাউন্টে যদি হারিয়ে ফেলে থাকেন, তাহলে আপনারা যদি আমার এই ভিডিওটা সম্পূর্ণভাবে দেখেন তাহলে আপনি আপনার WhatsApp অ্যাকাউন্টটি পুনরায় রিকভারি করে ফেলতে পারবেন। আপনারা এই ভিডিওটি বিনা স্কিপে দেখতে থাকুন। যদি অল্প একটু মিস্টেক করেন তাহলে হয়তো আপনার WhatsApp অ্যাকাউন্টটি আর ফিরে নাও চলে আসতে পারে। তো এই জন্য ভিডিওটি বিনা স্কিপে দেখতে থাকুন। আপনারা অনেকেই এই WhatsApp অ্যাকাউন্টটি বিভিন্ন ইনকাম সোর্সে কাজে লাগিয়েছেন, অ্যাড করেছেন, লিঙ্ক অ্যাড করেছেন, লিঙ্ক ডিভাইস করেছেন, যার ফলে WhatsApp অ্যাকাউন্টটি লক হয়ে গেছে বা ব্যান্ড হয়ে গেছে। তো আপনারা এই WhatsApp অ্যাকাউন্টটি রিকভার করবেন কিভাবে? তো রিকভার করার জন্য আপনারা কি করবেন, এই যে নিচে আপনার যখন ফোন নাম্বার দিয়ে দিবেন, ভেরিফাই করে ফেলবেন। তারপরে এই যে নিচে দেখতে পাবেন একটা রিকোয়েস্ট রিভিউ, রিকোয়েস্ট রিভিউ নামে একটা অপশন আছে, এই যে নিচে দেখতে পাচ্ছেন, এই যে একটা ক্লিক করব। ক্লিক করার পর এই জায়গায় তারা বলতেছে যে একটা রিভিউ দিতে, এই যে একটা রিভিউ দিতে, এই জায়গায় একটা review request লিখে একটা আবেদন কিছু একটা লিখে তাদের কাছে সাবমিট করতে বলতেছে, যার ফলে তারা আপনার এই সম্পর্কে কিছু WhatsApp এর কিছু তথ্য দিবেন, যার ফলে ওরা বুঝতে পারবে যে এটি আপনার WhatsApp account এবং আপনার WhatsApp অ্যাকাউন্টটি তারা ফিরিয়ে দেবে। তাই এই review request টা আপনারা কোথায় পাবেন? আবার অবশ্যই ডিসক্রিপশন বক্স চেক করবেন, ওই জায়গায় দেখবেন একটা রিভিউ রিকোয়েস্টের একটা লেখা আছে, ওইটা আপনারা কী করবেন, কপি করবেন, কপি করে এনে এই জায়গায় বসিয়ে দিবেন। আমি আমার রিভিউ রিকোয়েস্টটা এই জায়গায় সাবমিট করে দিচ্ছি। আমি কপি করে আগে থেকে রেখেছি, এই যে কপি করে এই যে পেস্ট করে দিলাম। আপনারা সিম্পলি ওইটা কপি করে আনবেন, কপি করে এনে যে পেস্ট করে সাবমিটে ক্লিক করে দিবেন, তাহলেই হয়ে যাবে। এই যে সাবমিটে ক্লিক করলাম, দেখতে পাচ্ছেন যে আমার এই জায়গায় এই যে রিভিউ রিকোয়েস্টটা তাদের কাছে চলে গেছে। Your request has been submitted, মানে আমার রিভিউ রিকোয়েস্টটি তাদের কাছে চলে গেছে। তারা বলতেছে চব্বিশ ঘন্টার মধ্যেই আমার WhatsApp অ্যাকাউন্টটি রিকভার হয়ে যাবে এবং আমি আমার WhatsApp অ্যাকাউন্টে পুনরায় চালাতে পারবো। তো আপনাদের যখন চব্বিশ ঘন্টা হয়ে যাবে, তারপর আপনাদের সামনে এই যে এইরকম একটা ইন্টারফেস চলে আসবে যে ভেরিফাই অ্যাকাউন্ট এবং এই যে this account has been restored, মানে আপনাদের অ্যাকাউন্টে রিকভারি হয়ে গেছে, আপনারা এখন এটা অ্যাকাউন্ট চালাতে পারবেন। তারপর আপনারা কী করবেন, এই যে ভেরিফাই অ্যাকাউন্টে ক্লিক করবেন। ক্লিক করার পর ওই নাম্বারটি দিবেন, নাম্বারটি দেওয়ার পর একটা আপনার ফোনে কল যাবে, অটোমেটিকলি ভেরিফাই হয়ে যাবে এবং আপনারা আপনাদের WhatsApp অ্যাকাউন্টটি পুনরায় ব্যবহার করতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিও এবং অবশ্যই এই সময় টেক সম্পর্কিত নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে দ্রুত ভিডিও পেয়ে যান।